আর এই দেখুন বন্ধুরা, কত সুন্দরভাবে তেল থেকে ফুলে গিয়েছে। আর দেখুন একদম কত সুন্দর লাগছে দেখতে, একদম ফুলকো ফুলকো হয়েছে মোগলাই পরোটাগুলো। তো একইভাবে মোগলাই পরোটাগুলো সবগুলো তৈরি করে নেব। একটা ভেঙেও দেখাচ্ছি, এই দেখুন কতটা ফুলকো হয়েছে।
নমস্কার বন্ধুরা, Pratima kitchen village ফুডে সকলকে স্বাগত জানিয়ে প্রতিদিনের মতন আবার একটা দুর্দান্ত রেসিপি নিয়ে চলে এসেছি। তো আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব মাত্র দুটো সিদ্ধ আলু দিয়ে নিরামিষ মোগলাই পরোটা তৈরি করে দেখাবো। আর এই পরোটাটা বানানো খুবই সহজ বন্ধুরা, যেসব বন্ধুরা নিরামিষ পরোটা খেতে পছন্দ করো তাদের জন্য একেবারে পারফেক্ট। আজকে আমি ঘরোয়া উপকরণ দিয়ে পরোটাটা তৈরি করে দেখাবো। আর এই পরোটাটা বানানো খুবই সহজ, যে কেউ দেখলে চটজলদি করে বাড়িতে বানিয়ে ফেলতে পারবে। আর আজকে আমি খুব সহজভাবে বাড়িতে বানিয়ে দেখাবো। তো কিভাবে বানাচ্ছি বন্ধুরা, প্লিজ প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন। আশা করি আজকে রেসিপিটা তোমাদেরকে অনেক বেশি ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিবেন। আর যারা এখনও পর্যন্ত চ্যানেলে নতুন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যারা ফেসবুক পেজটাকে দেখছেন তারা পেজটাকে ফলো করে আমার পাশে থাকবেন। তো বন্ধুরা, কথা না বাড়িয়ে চলে যাবো রান্নার কাছে, রেসিপিটা শুরু করি। মোগলাই পরোটাটা বানাবার জন্য আমি পরিমাণ মতন ময়দা নিয়ে নিয়েছি বাটির মধ্যে। তোমরা চাইলে কিন্তু আটা দিয়ে তৈরি করে নিতে পারো মোগলাই পরোটাগুলো। আর দিয়ে দিব আমি স্বাদ মতন লবণ ময়দার মধ্যে। আর ময়মের জন্য দিয়ে দিব আমি 2 চামচ সাদা তেল। আবার তেলের সঙ্গে আটাটাকে ভালো করে ময়াম দিয়ে দিব ময়দাটাকে। আর যত বেশি ময়ামটা ভালো করে দেবেন তত কিন্তু মোগলাই পরোটাটা কিন্তু খেতে পারফেক্ট লাগবে আর খাস্তা লাগবে একদম খেতে মুচমুচে। তেলের সঙ্গে ময়দাটাকে ভালো করে ময়াম করে নিয়েছি। আর দেখুন এভাবে করে করবেন, হাতে মুঠি বেঁধে যাবে, চাপ দিতে গেলে দোলা পাকিয়ে যাবে। তো এবার আমি জল দিয়ে অল্প অল্প করে মেখে নেব। তো অল্প অল্প জল দিয়ে আমি ময়দাটাকে মেখে নিয়েছি। কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে রেখে দেবো রেস্টের জন্য। আর ততক্ষণে আমি পুরটা তৈরি করে নেব মোগলাই পরোটার। মোগলাই পরোটা আমি তৈরি করব দুটো আলু দিয়ে। তার জন্য আমি দুটো সিদ্ধ আলু নিয়ে নিয়েছি। আলুটাকে গ্রেট করে নেব। তোমরা চাইলে আলুটাকে কিন্তু মেখে নিতে পারো, মানে গ্রেট করে দিলে সব থেকে ভালো হয়। তো দুটো সিদ্ধ আলু আমি গ্রেট করে নিয়েছি। আর কিছুটা পরিমাণে নিয়েছি গাজর কুচি। আর 1 চামচ নিয়েছি আমি আদা গ্রেট করা কুচি। আর ঝালের জন্য নিয়েছি আমি চিলি ফ্লেক্স হাফ চামচ। তোমরা চাইলে কিন্তু কাঁচা লঙ্কা কুচিও দিয়ে দিতে পারেন।
আর ঝালটা নিজেদের পরিমাণ মতো দেবেন। আর কিছুটা পরিমাণে নিয়েছি ধনিয়া পাতা কুচি। এই দিতে গেলে কিন্তু মোগলাই পরোটাটা কিন্তু সেন্টটা বেশ ভালো লাগে খেতে। তোমাদের হাতের কাছে থাকলে দেবে, না থাকলে না দিতে পারেন। এবার নিয়েছি আমি কিছুটা মশলা। এখানে নিয়েছি স্বাদ মতো লবণ, একটুখানি নিয়েছি হলুদ গুঁড়ো, আর নিয়েছি সামান্য একটু ম্যাগি মশলার গুঁড়ো। এখানে নিয়েছি জিরের গুঁড়ো, আর সামান্য নিয়েছি গরম মশলার গুঁড়ো। তোমরা চাইলে নিজেদের পছন্দ মতো করে এখানে মশলা অ্যাড করতে পারেন। আর দিয়ে দিব আমি 1 চামচ সরষার তেল। এবার আমি সব কিছু ভালো করে মেখে নেব। তো সব কিছু আমি ভালো করে মেখে নিয়েছি। এদিকে আমি মোগলাই পরোটাটা ভাজার জন্য উনুন ধরিয়ে নিয়েছি, আর কড়াই বসিয়ে দেব। আর কড়াই দিয়ে দিব আমি সাদা তেল। আর ওদিকে তেল গরম হতে থাকে ততক্ষণে আমি মোগলাই পরোটাগুলো তৈরি করে নেব। এবার আমি ছোট ছোট করে লেচি কেটে নেব। অল্প ময়দা দিয়ে আমি বেলুনি দিয়ে বেলে নেব। একদম উটি মতো করে বেলে নিতে হবে। তো উটিটাকে আমি বড় করে বেলে নিয়েছি। আর দেখুন এভাবে করে আমি পাতলা করে বেলেছি। এবার আমি আলু মশলাগুলো দিয়ে দিব উটির মধ্যে, আর ভালো করে লাগিয়ে নিতে হবে। খুব বেশি মোটা করে লাগানোর দরকার নেই, পাতলা করে লাগিয়ে নিতে হবে উটির মধ্যে। তা আলুর পুরে মশলাটা আমি উটির মধ্যে ভালো করে লাগিয়ে নিয়েছি পাতলা করে। এবার এই সাইডটা ধরে এভাবে করে সমান করে দেব। আর এই সাইডের দিকটা জল লাগিয়ে নিতে হবে ভালো করে, যেন ভাজার সময় খুলে না যায়। এবার আমি এই সাইডটা ধরে এভাবে করে সমান করে দেব। আর এভাবে কিন্তু আঙুল দিয়ে ভালো করে সেট করে দিতে হবে। এবার আমি সাইডগুলোতে জল লাগিয়ে নেব। আর দু সাইডে কিন্তু ভালো করে জলটা লাগিয়ে নেবেন। এবার এভাবে করে সমান করে দেব। আবার এই সাইডটা ধরে কিন্তু এভাবে করে সমান করে দেব।
আর এই মোগলাই পরোটাটা বন্ধুরা বানানো খুবই সহজ, মানে বাড়ির যে কেউ দেখলে কিন্তু বাড়িতে বানিয়ে ফেলতে পারবে। তো একটা আমার মোগলাই পরোটা তৈরি হয়ে গেল, কত সহজ বানানো। আর এই দেখুন আমি সাইজটা বড় করে তৈরি করেছি, তোমরা চাইলে নিজেদের পছন্দ মতো করে তৈরি করে নিতে পারো। আর এদিকে আমি তেলটা হালকা গরম করে নিয়েছি, আর হালকা তেল গরমে কিন্তু ছাড়তে হবে, তবে কিন্তু পরোটাগুলো ফুলকো ফুলকো তৈরি হবে। আর যেদিকে আমি জয়েন্টটা দিয়েছি সেটা নিচের দিক দিয়ে করে দেব। এবার আমি তেলের মধ্যে ছেড়ে দেব। এবার আমি মোগলাই পরোটাকে এভাবে করে উল্টে পাল্টে দেবো, আর এভাবে করে তেল দেবো গায়ের মধ্যে ছিটকে, তাহলে দেখবেন খুব সুন্দরভাবে ফুলে আসবে। আর তেলের তাপটা কিন্তু হালকা গরমে দিতে ছাড়তে হবে। আর এই দেখুন মোগলাই পরোটাটা কত সুন্দরভাবে তেল থেকে ফুলছে। আর এই দেখুন বন্ধুরা কত সুন্দরভাবে তেল থেকে ফুলে গিয়েছে। আর দেখুন একদম কত সুন্দর লাগছে দেখতে, একদম ফুলকো ফুলকো হয়েছে মোগলাই পরোটাগুলো, কতটা সুন্দর লাগছে দেখতে। মানে হালকা তেলে গরমের মধ্যে ছাড়বেন তবে কিন্তু এভাবে করে ফুলকো তৈরি করতে পারবেন। আর খুব বেশি অতিরিক্ত তেলের মধ্যে দিতে গেলে কিন্তু ফুলবে না, পরোটাটা শক্ত হয়ে যাবে, খেতেও ভালো লাগবে না অতটা। আর এই দেখুন কত সুন্দরভাবে ফুলেছে তেল থেকে। তো এবার আমি উল্টে পাল্টে দেব। আর জয়েন দিবেন তখন বন্ধুরা এই শার্টগুলো কিন্তু ভালো করে দিবেন, যেন ভাজার সময় খুলে না যায়। আর এই মোগলাই পরোটাটা বন্ধুরা একদম ধীরে আছে সময় নিয়ে ভাজতে হবে, তবে খেতে ভালো লাগবে। আর জোরে আছে ভাজলে কিন্তু তাড়াতাড়ি কালারটা চলে আসবে, খেতে অতটা ভালো লাগবে না, তাই ধীরে আছে করে ভেজে নিতে হবে। তো মোগলাই পরোটাটাকে আমি ধীরে আছে সময় নিয়ে ভেজে নিয়েছি, তো হয়ে গিয়েছে, তুলে নেব। আর এই দেখুন কালারটা কত সুন্দর এসেছে, কত সুন্দর লাগছে দেখতে। তো একইভাবে আমি মোগলাইটা তৈরি করে নিয়েছি, তেলের মধ্যে ছেড়ে দেব। আর এভাবে কিন্তু তেলটা খুন্তি দিয়ে ছড়িয়ে দিতে হবে, তাহলে দেখবেন খুব সুন্দরভাবে ফুলে আসবে তেল থেকে। আর এই দেখুন এটা মোগলাই পরোটা কিন্তু কত সুন্দরভাবে ফুলতে শুরু করে দিয়েছে। তো এবার আমি মোগলাই পরোটাটাকে উল্টে পাল্টিয়ে দেবো। আর দেখুন কি সুন্দরভাবে ফুলেছে। তো এটা মোগলাই পরোটাটাকে আমি ধীরে আছে সময় নিয়ে ভেজে নিয়েছি। এই দেখুন বন্ধুরা কতটা ফুলকো হয়েছে, সবগুলো মোগলাই পরোটা কত সুন্দরভাবে ফুলেছে। তো পরোটাটা হয়ে গিয়েছে, মোগলাই পরোটাটা তুলে নেব।
তো একইভাবে মোগলাই পরোটাগুলো সবগুলো তৈরি করে নেব। সবগুলো মোগলাই পরোটা আমি ভেজে নিয়েছি। আর দেখেন বন্ধুরা, ভাজার পরে কত সুন্দর লাগছে দেখতে, আর একদম হয়েছে ফুলকো ফুলকো, আর কতটা দুর্দান্ত আর লোভনীয় হয়েছে। তো আপনারাও কিন্তু দুটো আলু দিয়ে চটজলদি করে বাড়িতে বানিয়ে সকালে breakfast এ খেতে পারবেন। খেতে দারুণ সুস্বাদু হয়। আর বানানো তো দেখলে কত সহজ, মানে যে কেউ দেখলে বাড়িতে বানিয়ে ফেলতে পারবে। আর সকালে কিংবা বিকেলে জলখাবারে বন্ধুরা জমিয়ে এটা খেতে পারবেন। সসের সঙ্গে খেতে ভালো লাগে, আর এমনিতেও ভালো লাগবে যেহেতু আমি পুর দিয়েছি। আর দেখুন কত সুন্দরভাবে ফুলেছে, কত সুন্দর লাগছে দেখতে। একটা ভেঙেও দেখাচ্ছি, এই দেখুন কতটা ফুলকো হয়েছে। আর ভিতরে যে আলুর পুরটা দিয়েছে বন্ধুরা, সেটাও কত সুন্দর হয়েছে তৈরি, কতটা ফাঁপালো হয়েছে, আর একদম উপরটা মুচমুচে, আর ভিতরে আলুর পুর দিয়েছি তার জন্য একদম সফট, খেতে কিন্তু দুর্দান্ত লাগে। আর সসের সঙ্গে বা যে কোনো চাটনির সঙ্গেও কিন্তু জমিয়ে এটা খেতে পারবেন। আর এমনিতে যেহেতু আলুর পুর দিয়েছি বন্ধুরা, এমনিতেও খেতে কিন্তু কম ভালো লাগবে না, এমনিতেও কিন্তু খুব সুন্দর লাগবে খেতে। তো কম সময়ের মধ্যে বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন। এই দুটো আলু সিদ্ধ আলু দিয়ে কিন্তু তৈরি করে নিতে পারবেন, সকালে জলখাবারে breakfast এ জমিয়ে খেতে পারবেন, আর বাড়ির সকলে পছন্দ করবে খেতে। তো এই মোগলাই পরোটাটা খেয়ে বলছি বন্ধুরা কেমন টেস্ট হয়েছে। অসাধারণ স্বাদ হয়েছে বন্ধুরা, খেতে দারুণ লাগছে। এমনিতেও কিন্তু খুব সুন্দর লাগছে খেতে, আর সসের সঙ্গে যদি খান তাও কিন্তু খুব সুন্দর লাগবে খেতে। বাড়ির কিন্তু প্রত্যেকে পছন্দ করবে, একবার হলেও কিন্তু বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন আমার মতো করে। দুর্দান্ত লাগছে বন্ধুরা খেতে, অসাধারণ হয়েছে। একদম উপরটা মুচমুচে আর একদম খাস্তা হয়েছে। এমনকি বাচ্চাদের স্কুলে টিফিনও দিতে পারবেন। বাচ্চারা অনেক সময় কিন্তু টিফিন খেতে চায় না, এভাবে করে বাড়িতে বানিয়ে দেখবেন। বাচ্চাদেরকে বাড়িতে বানিয়ে এইভাবে করে দেবেন টিফিনে, টিফিন বক্স পুরো খালি করে দেবে, এত মজার হয়েছে খেতে। আর আজকের আমার মোগলাই পরোটাটা কেমন লেগেছে বন্ধুরা অবশ্যই কমেন্ট করে বলবেন, আর ভালো লাগলে একটা লাইক করে দেবেন, আর প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এরকম নিত্য নতুন ভিডিও কিন্তু সবার আগে দেখতে পাবে। তো আজকের মতন এই পর্যন্ত বন্ধুরা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও নিয়ে। তো আজকের মতন এই পর্যন্তই।